২০০৫ সালের ২৬শে মে থেকে ২০২৫ সালের ১৯শে নভেম্বর, লর্ডস থেকে মিরপুর, কি আশ্চর্য এক ক্রিকেট ভ্রমণ, কি অপূর্ব এক বৃত্তপূরণ। না, ২০ বছর আগে সেই বিলেতের এক গ্রীষ্মে বাংলাদেশ ক্রিকেটের যে সূর্যোদয় হয়েছিল, এতগুলো বছর পেরিয়ে বাংলার এক হেমন্তে তার সূর্যাস্ত হচ্ছে না, কিন্তু বৃত্তপূরণ হচ্ছে একটা। মুশফিকুর রহিম বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে ১০০তম টেস্ট ম্যাচ খেলতে যাচ্ছেন। বাংলাদেশে ভবিষ্যতে আরও অনেকেই হয়তো ১০০ টেস্ট খেলবেন। টেস্ট ম্যাচের সংখ্যায় মুশফিককে ছাড়িয়েও যাবেন কেউ কেউ। রানের সংখ্যায়, সেঞ্চুরির সংখ্যায়, গড় বিবেচনায় মুশফিককে পেরিয়ে যাবেন হয়তো উত্তরকালের কোনো উত্তরসূরি। কিন্তু বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে তো ১০০ টেস্টটা মুশফিকই খেলছেন। এই জায়গায় তার যে অর্জনটা, এই জায়গায় বাংলাদেশের ক্রিকেট রূপকথায় তার ঢুকে পড়াটা সবসময় নিশ্চিত হয়ে থাকছে আরও অনেকগুলো জায়গার মতোই। মুশফিকুর রহিম সেই ২০ বছর আগের তরুণ আর নেই। ২০ বছর আগে যখন তার লর্ডসে ডেবু হয়, ব্যাটসম্যান হিসেবে শুধুমাত্র তার ডেবু হয়েছিল, বাংলাদেশ ক্রিকেটে নেক্সট বিগ থিং ধরা হয়েছিল, সেই যে তার বালকসুলভ চেহারার যে চপলতা চেহারায় ছিল, এখন আর সেই জিনিসটা নেই। যেই মাথা ভর্তি ঝাঁকড়া চুল ছিল সেইটাও এখন আর মুশফিকের নেই, বিরল কেশ হওয়ার মতো অবস্থা। কিন্তু তার চোখের দীপ্তিটা রয়ে গেছে একই রকম, যেইখানটাতে রান ক্ষুধাটা বরাবরের মতোই প্রবল। এই যে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচটা মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, আমাদের হোম অফ ক্রিকেট, সেইখানটাতেই মুশফিকের এই ১০০তম টেস্ট খেলাটা একটা জার্নির যেন পূর্ণতা দিচ্ছে, একটা বৃত্তপূরণ যেন করছে। লর্ডস থেকে মিরপুর, এর চেয়ে ভালো আর কিভাবে হতে পারত, এর চেয়ে ভালো আর উপলক্ষটা কিভাবে রাঙাতে পারতেন মুশফিকুর রহিম। দেখুন, আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচটা মুশফিকের ১০০ নম্বর টেস্ট হতে যাচ্ছে। কোনো ইঞ্জুরি টিঞ্জুরি না হলে বা ওরকম কোনো কিছু না, সেটা তো আগে থেকে জানা। প্রথম টেস্টটাও তিনি খেললেন সিলেটে, ফলে এইটাই ১০০ নম্বর টেস্ট হবে। সেই টেস্টের আগের দিনটা পুরো উপলক্ষটাই যেন মুশফিকুর রহিমকে কেন্দ্র করেই আসলে সেজেছিল এবং তাতে করে মুশফিকও সায় দিলেন দারুণভাবে। সেটা সতীর্থদের সঙ্গে বিভিন্ন ছবি তোলা থেকে শুরু করে মুশফিকের ক্যারিয়ারটা যারা ফলো করছেন সেই ক্রীড়া সাংবাদিকরা যে একটা বিরাট সেলিব্রেশনের মতোই করলেন এই উপলক্ষটা, মুশফিকের সঙ্গে একটা ছবি তোলা, সেই জায়গাটাতে সবার সঙ্গে হাসি মুখে মুশফিক ছবি তুললেন। এইটা একটু আলাদা করে বলার কারণ রয়েছে যে মুশফিকের ক্যারিয়ারের বিভিন্ন পর্যায়ে নানান রকম উত্থান পতনে এই সাংবাদিকদের সঙ্গে নানান রকম মান অভিমানের খেলাও মুশফিকের চলেছে, কিন্তু এইরকম একটা উপলক্ষের সামনে দাঁড়িয়ে এসে মুশফিক কিন্তু সবকিছু পেছনে ফেলে তিনি এই উপলক্ষটাকে আসলে বড় করে দেখলেন। এমনিতেই আমি অবশ্য মনে করি যে এই মুশফিককে যত বড় ব্যাটসম্যান সেইটার প্রতিফলন আমাদের পরিসংখ্যানটাতে নেই। দেখুন, আমাদের বড় কোনো উপলক্ষ এলে বা কারো সম্পর্কে যখন এরকম একটা জায়গাতে চলে যাই, তখন অনেক সময় আমরা একটু ক্যারিড অ্যাওয়ে হয়ে যাই, সেটা তো দোষের কিছু না। আমি এখনও এই জায়গাটাতেও দাঁড়িয়ে আমি বলবো যে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সর্বকালের সেরা ব্যাটসম্যান আমার কাছে মুশফিকুর রহিম না, অনেকেই সেটা বলতে পারেন, অবশ্যই সেটা বলতে পারেন, বাট সার্টেনলি আমাদের ক্রিকেটের যে মাউন্ট রাশমোর রয়েছে, আমাদের ক্রিকেটের ধরেন টপ 4 যে ব্যাটসম্যান রয়েছে, টপ 3 যে ব্যাটসম্যান রয়েছে, তার মধ্যে মুশফিকুর রহিম প্রবাবলি টপ 2তেই তিনি আসলে থাকবেন। কিন্তু ওই যে আমি যেটা বলছিলাম যে যত বড় ব্যাটসম্যান সেইটার প্রতিফলন আসলে পরিসংখ্যানের এই জায়গাটাতে নেই। মুশফিক এই 99টা টেস্ট ম্যাচ খেলেছেন, সেইখানটাতে তার 6351 রান, না মুশফিকের চেয়ে ভালো ব্যাটসম্যান। এই 99 টেস্টে মুশফিকের 12টা মাত্র সেঞ্চুরি, না মুশফিকের চেয়ে ভালো ব্যাটসম্যান। এই টেস্ট ক্যারিয়ারে মুশফিকের অ্যাভারেজ মাত্র 38, না মুশফিকের চেয়ে ভালো ব্যাটসম্যান, সার্টেনলি ভালো ব্যাটসম্যান। কিন্তু সেইটা না থাকলেও আমরা যখন মুশফিকের ক্যারিয়ারটা সেলিব্রেট করব, সেইটা তার অবসরের সময় শুধু কথা বলছি না, তাহলে এখনও এই যে 100তম টেস্টের এই উপলক্ষের সামনে দাঁড়িয়েও যখন আমরা সেলিব্রেট করব, তখনও কিন্তু ক্যারিয়ারে তার জলজলে অনেক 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 অবিস্মরণীয় মুহূর্ত অবশ্যই চলে আসে, সেটা আপনি টেস্ট ক্যারিয়ারের কথাও যদি বিবেচনা করেন। মুশফিক বাংলাদেশের প্রথম ডাবল সেঞ্চুরিয়ান। 2013 সালে গল টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে তিনি ডাবল সেঞ্চুরি করেছেন। আমাদের ব্যাটসম্যানদের জন্য একটা ব্যারিয়ার তিনি ভেঙে দিয়েছেন। আমরা টেস্ট ক্রিকেট খেলা শুরু করেছি 2000 সাল থেকে, এরপরে এই 2013 এক যুগ পেরিয়ে যাওয়ার পরে বাংলাদেশের কোনো ক্রিকেটার ডাবল সেঞ্চুরি করলেন। এই যে মুশফিক একটা ব্যারিয়ারটা ভেঙে দিয়েছেন, সেই ক্ষেত্রে কিন্তু অন্যরা ওইটা ভাঙতে পেরেছে আরও অনেকে। এবং ইনফ্যাক্ট মুশফিকের কথাই একটু বলি, তিনি নিজেই তো তিনটা ডাবল সেঞ্চুরি করেছেন। উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে দুইটা ডাবল সেঞ্চুরি তিনি করেছেন, যেইটা ইনফ্যাক্ট হচ্ছে গিয়ে ওয়ার্ল্ড ক্রিকেটের ইতিহাসেই আর কেউ কখনো করতে পারেননি। ইনফ্যাক্ট 4 নাম্বার ডাবল সেঞ্চুরি career হয়ে যাচ্ছিল গত বছর পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে 191 রান করে তিনি আউট হয়ে গেছেন। কিন্তু হ্যাভিং সেইড that, আমি যেটা বলছিলাম যে মাত্র 12টা সেঞ্চুরি, মাত্র 38 গড়, মাত্র 6,500-এর মতো রান, এই যে 100তম টেস্ট তিনি খেলতে যাচ্ছেন, এর চেয়ে অনেক অনেক ভালো ব্যাটসম্যান মুশফিক নিঃসন্দেহে। বাংলাদেশের টেস্ট ক্রিকেটের পথ চলা শুরু হওয়ার পর এখন পর্যন্ত আমরা এই যে আয়ারল্যান্ডের বিপক্ষে মিরপুরে যে টেস্টটা খেলতে যাচ্ছি সেটা 156 নম্বর টেস্ট, তার মধ্যেই মুশফিকের 100টা টেস্ট। অর্থাৎ আপনি দেখেন যে 3 ভাগের 2 ভাগ টেস্টে তিনি ছিলেন। মুশফিক যখন পথ চলাটা শুরু করেছেন টেস্ট ক্যারিয়ারে লর্ডসে ইংল্যান্ডের বিপক্ষে 2005 সালে, তারপরে এইটা আমাদের 120 নম্বর টেস্ট হতে যাচ্ছে, তাতে মুশফিকের 100 নম্বর টেস্ট। ক্যারিয়ারের শুরুর দিকে খালেদ মাসুদ পাইলটের সঙ্গে তার ওই উইকেট কিপার ব্যাটসম্যানের রোলটা নিয়ে হচ্ছে গিয়ে লড়াইটা ছিল, পরবর্তীতে ওই জায়গাটা তিনি নিজের করে নিয়েছেন। এরপরে ইনজুরির কারণে হয়তো কিছু ম্যাচ তিনি মিস করেছেন, বাদ তো আর তিনি কখনো পড়েননি বাংলাদেশের সেই টেস্ট টিমটা থেকে। মুশফিকুর রহিম যখন মানে খালেদ মাসুদ পাইলটকে রিপ্লেস করেছেন তারপরে, এবং মুশফিকুর রহিম বাংলাদেশের এরকম অনেক অবিস্মরণীয় মুহূর্তটা আসলে এনে দিয়েছেন। টেস্ট ক্যাপ্টেন হিসেবেও মুশফিকের ওই জায়গাটা আসলে ভুলে গেলে চলবে না।
এটা নিয়ে তার অভিমান রয়েছে। চন্ডিকা হাথুরু সিং এর সঙ্গে ওই যে সাউথ আফ্রিকা ট্যুরে গিয়ে যা হয়েছে, এরপরে ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছেন। পরবর্তীতে তিনি বলেছেন যে কোনোদিনই আর বাংলাদেশ টিমের ক্যাপ্টেন্সি করবে না, ইনফ্যাক্ট করেনও নি। আমাকে ইন্টারভিউতে তিনি ওটা বলেছেন এবং শেষ দিন পর্যন্ত তিনি এখনো পর্যন্ত সেই জায়গাটাতে স্টিক করছেন। বিভিন্ন যে বিসিবির অধীনে যে বিভিন্ন টুর্নামেন্টগুলো হয়, ধরেন যে লাল দল, সবুজ দল, A team, B team, C team, ওইসব জায়গাতেও মুশফিক কখনো ক্যাপ্টেন্সি করেনি। কিন্তু মুশফিকের ক্যাপ্টেন্সিতেই আমরা 2016-17 সেই সময়টাতে ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট ম্যাচ জিতেছি, অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট ম্যাচ জিতেছি, আমাদের 100তম টেস্ট ম্যাচ শ্রীলঙ্কায় গিয়ে কিন্তু আমরা জিতেছি। ফলে ক্যাপ্টেন মুশফিক, টেস্ট ক্যাপ্টেন মুশফিকের সেই জায়গাটাতেও আসলে উপেক্ষা করার কোনো উপায় নেই। মুশফিকুর রহিম সব কিছুর পরেও, ওই যে আমি বললাম যে আমার কাছে হয়তো বা তিনি আমাদের নাম্বার ওয়ান সর্বকালের সেরা ব্যাটসম্যান না, তাতে কিছু যায় আসে না, অনেকের কাছেই তিনি সর্বকালের সেরা ব্যাটসম্যান বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের। আমার কাছে মুশফিক অনন্য হয়ে আছেন হচ্ছে গিয়ে দুইটা কারণে, যেই দুইটা কারণে তাকে সবচেয়ে বেশি করে মনে রাখতে হবে বলে আমার কাছে মনে হয়। Number one, longevity. 2005 সালে শুরু করার পর 2025-এ এসেও মুশফিক ছুটছেন, মুশফিক এখনও খেলছেন। ইনফ্যাক্ট বাংলাদেশের কোচ ফিল সিমন্স আজকে প্রেস কনফারেন্সে এসে বলে গেছেন যে মুশফিকের এখনও প্রতিনিয়ত খেলাটার প্রতি যেই ভালোবাসা, যেইভাবে শেখার ইচ্ছাটা দেখতে পান তিনি, সেটা 150 টেস্ট খেলা ক্রিকেটারের মধ্যে ওরকম দেখতে পান, মানে মুশফিকের পক্ষে সেইটাও আসলে সম্ভব। সো এই লনজিভিটিটা 20 বছর ধরে, হ্যাঁ তিনি এখন ওয়ান ডে থেকে অবসর নিয়েছেন, টি-20 থেকে অবসর নিয়েছেন, কিন্তু টেস্টটা তিনি চালিয়ে যাচ্ছেন এবং টেস্টকে প্রপার রেসপেক্ট করে তিনি যেভাবে এই খেলাটা চালিয়ে যাচ্ছেন সেইটা নিঃসন্দেহে একটা অনেক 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 বড় অর্জন। এবং আমি মনে করি যে প্রথম ক্রিকেটার হিসেবে 100 টেস্ট খেলা যদি আমাদের ক্রিকেটারদের মধ্যে কেউ ডিজার্ভ করেন, অবশ্যই অবশ্যই সেটা মুশফিকুর রহিম, যে কারো চেয়ে বেশি, যে কারো চেয়ে এগিয়ে। সেইটাই এমনকি মনে করেন আমাদের ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা ক্রিকেটার সাকিব আল হাসান, তার চেয়ে বেশি করেও মুশফিকই ডিজার্ভ করেন প্রথম ক্রিকেটার হিসেবে 100টা টেস্ট খেলার ক্ষেত্রে। আর নাম্বার 2 যেই কথাটা আমি বলবো সেটা হচ্ছে খেলাটার প্রতি ডেডিকেশন, আত্মনিবেদন, পরিশ্রম, অধ্যবসায়, ভালোবাসা। এখনো প্রতিনিয়ত মুশফিক যেই রকম প্র্যাকটিসে এফোর্টটা দেন, এখনো নিজেকে আরও একটু উন্নত করার জন্য যেইভাবে তিনি অনুশীলনে এফোর্টটা দেন, সেইটা আনপ্যারালাল। বাংলাদেশ ক্রিকেট এরকম কোনো কিছু কখনোই দেখেনি। দেখুন, সবাই আলাদা, সবাই সবকিছু শেষ পর্যন্ত গিয়ে কোনো একটা জায়গাতে সার্টেনলি আলাদা। সাকিব আল হাসানের কথা আপনি বলতে পারবেন যে এত এত ক্যারিয়ারে সমালোচনা হয়েছে, ওইসবকে থোড়াই কেয়ার করে সাকিব নাম্বার ওয়ান অলরাউন্ডার হিসেবে বিশ্ব ক্রিকেটেই রাজত্ব করেছেন কত বছর। আপনি মাশরাফি বিন মুর্তজার কথা বলতে পারবেন যে এই যে এতগুলো অপারেশন হয়েছে তারপরেও সেগুলোকে পিছু ঠেলে তিনি যেইভাবে খেলেছেন, দলকে যেভাবে ক্যাপ্টেন হিসেবে লিড করেছেন, সেইটা আনপ্যারালাল। আপনি তামিম ইকবালের কথা বলতে পারেন যে সময়ের চেয়ে এগিয়ে থেকে যেইভাবে তিনি ওই যে লর্ডস ম্যানচেস্টারে তার সেঞ্চুরি কিংবা পোর্ট অফ স্পেনে ভারতের বিপক্ষে 2007 ওয়ার্ল্ড কাপে তার ওই ইনিংস, ওই সময়গুলোর কথা বলতে পারেন। আপনি আশরাফুলের কথা বলতে পারেন, আপনি হাবিবুল বাশারের কথা বলতে পারেন, আপনি মোহাম্মদ রফিকের কথা বলতে পারেন।
প্রজন্ম থেকে প্রজন্মে প্রত্যেকের কথাই বলতে পারেন যে কোথায় কে আলাদা, প্রত্যেকেই চাইলে সেভাবে আলাদা করা যায়, কিন্তু একটা জায়গায় মুশফিকুর রহিম, সেটা হচ্ছে তার পরিশ্রম, তার অধ্যবসায়, তার আত্মনিবেদন, তার ক্রিকেটের প্রতি ডেডিকেশন, তার ক্রিকেটের প্রতি ভালোবাসা, এই জায়গাটা তিনি আসলে আনপ্যারালাল। এইরকম আরেকজন বাংলাদেশ ক্রিকেটে কখনো আমরা দেখব কিনা। আমি অনেক আগে মুশফিকের সম্পর্কে আসলে বলেছিলাম যে আমি ওই যে not out নোমানের আমাদের শুরুর দিকে মুশফিকের একটা ইন্টারভিউ করেছিলাম, সেখানে মুশফিককে বলেছিলাম যে আমার কাছে আপনাকে মনে হয় বাংলাদেশের মিস্টার ক্রিকেট। সো মুশফিক আসলেই বাংলাদেশের মিস্টার ক্রিকেট, আমি এখনও আমার কাছে সেটা মনে হয়, এবং আমি এখনও বলি যে রোল মডেল হিসেবে মুশফিক আনপ্যারালাল। আমাদের নেক্সট জেনারেশনের ক্রিকেটাররা নানান ক্ষেত্রে আপনি যদি রোল মডেলের কথা বলতে বলেন, আমার কাছে প্রত্যেকেরই নানান রকম ভূমিকা রয়েছে। সেটা সাকিব বলুন, সেটা মাশরাফি বলুন, সেটা তামিম বলুন, সেটা রিয়াদ বলুন, সেটা আশরাফুল বলুন, সেটা হাবিবুল বাশার সুমন, অনেকের কথাই আসলে বলা যেতে পারে। কিন্তু role model, proper role model, একজন ক্রিকেটার কিভাবে তার ক্যারিয়ারটাকে সাজাবেন, দেখবেন কিভাবে একজন ক্রিকেটার হয়ে ওঠা যায়, সেইটার মনে হয় সবচেয়ে বড় উদাহরণ মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম তার ক্যারিয়ারের ২০ বছর পেরিয়ে এখন তিনি ১০০তম টেস্ট ম্যাচ খেলতে যাচ্ছেন। আমার আশা থাকবে যে তিনি পারফর্ম করবেন, খুব ভালোভাবেই পারফর্ম করবেন, এবং এই যে একটা বৃত্ত পূরণ হলো সেইখানটাতেই তিনি থেমে যাবেন না, বরং তার এই দীর্ঘ অভিজ্ঞতার ছায়াতলে বাংলাদেশের পরের প্রজন্মের ক্রিকেটারদের আরও কিছুদিন তিনি রাখবেন, অবভিয়াসলি পারফর্ম করে। সেটা যদি হয়, মুশফিককে ১০০তম টেস্টে আসলে আমি বিদায় দিতে চাই না। আমি এখনও বিশ্বাস করি মুশফিকের টেস্ট ক্রিকেটে বাংলাদেশের আসলে আরও বেশ কিছু দিন দেবার রয়েছে, এবং সেইটাই মুশফিকের কাছ থেকে খুব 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 করে আমরা প্রত্যাশা করি। মুশফিকুর রহিমের মতো আরও একজন ক্রিকেটার বা আরেক ঝাঁক ক্রিকেটার যদি আমরা পাই, তাহলেই বাংলাদেশ ক্রিকেটটা আরেক লেভেলে উঠে যাবে। প্রবাবলি মুশফিকের প্রতি সবচেয়ে সবচেয়ে বড় কি বলা চলে যে তার প্রশংসাসূচক কথা এইটাই আসলে হতে পারে। মুশফিকুর রহিম ১০০তম টেস্ট খেলতে নামছেন, তার জন্য অনন্ত শুভকামনা থাকল।